আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আসলে তেমন ভালো নেই, গায়ে প্রচণ্ড জ্বর। তাই এই জ্বরের ভিতরে ওয়াইফকে বললাম কালিজিরা ভর্তা বানানোর জন্য। তো চলুন আমরা আসল কাজে আসি। প্রথমে সরিষার তেল, আমি সরিষার তেল খাই বরাবর বলছি, সরিষার তেল আর কাঁচামরিচ ভালোভাবে ভেজে নিতে হবে। কাঁচামরিচগুলো ভালোভাবে ভেজে নিতে হবে, একদম ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেবেন। এরপর রসুন দিব, পরিমাণ মতো রসুন, আপনারা যে যেরকম খান এরকম দেবেন রসুনটা। রসুনটাও ঠিক ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর আবার পেঁয়াজ কুচি দেব পরিমাণ মতো, যে যতটুকু ভর্তা বানাবেন অতটুকুই দেবেন। তো একটু বেশি দিলে আসলে স্বাদটা অন্যরকম হবে। পেঁয়াজটা ভাজার পরে ভালোভাবে ভেজে নিতে হবে, ভালো একদম যাই হোক একদম বাদামি কালার করতে হবে। তারপর দিয়ে দেবো কালিজিরা। কালিজিরাগুলো হালকা ভেজে নেবো, বেশি ভাজবো না, বেশি ভাজলে বেশি তিতো হয়ে যাবে। হালকা করে ভেজে নেব আস্তে নেড়ে। তারপর তারপর একটা পাত্রে উঠে নেব। সবগুলো একসাথে করলাম। এরপর আমরা চলে যাব পাটাতে। কে কি বলেন জানি না, আমি আসলে এটাকে পাটা বলি, কারণ এক এক দেশের ভাষায় এক এক রকম। তো আমরা যে যেটা বলেন ওটা বলে থাকবেন। কালিজিরাগুলো মিক্স করে নিতে হবে ভালোভাবে বেটে। আর কালি কালিজিরাগুলো দিয়ে দিলাম। তারপরে দিব মরিচ, কাঁচামরিচ। কাঁচামরিচগুলো ওইভাবে হালকা বেটে নিতে হবে। হালকা বলতে গেলে ভালোভাবে মানে ফিনিশ করে নেবেন, একটু মনে করেন আড়া আড়া থাকলে ভালো লাগবে না। তো মিক্স ভালোভাবে করতে হবে বেটে। অনেকে আছেন ব্লেন্ডারে করবেন, আসলে কষ্ট কমের জন্য, কিন্তু ব্লেন্ডারে করলে অতটা স্বাদ পাবেন না। আসলে পাটাতে করলে যতটুকু স্বাদ পাবেন, ব্লেন্ডারে করলে তার হয়তো ফিফটি পার্সেন্টও পাবেন না। তো খেয়াল রাখবেন যেন পাটাতে এই জিনিসটা সবাই খেয়াল রাখবেন। এরপর দিয়ে দেবো আমি পেঁয়াজ, পেঁয়াজ আর লবণ দিয়ে দেবো। দিয়ে এগুলো ভালোভাবে মিক্স করে নেব খুব ভালোভাবে, যেন আপনার ভালোভাবে পিষে নিয়ে মিক্স করে নেবেন। হাত দিয়ে পারলে হাত দিয়ে বা আবার বেটে আপনি মিক্স করতে পারবেন, যেন ভালোভাবে মিক্স হয় সবগুলো, খেয়াল রাখবেন। আর আমি বলছি একবারে সবাই, অনেকে আছে ব্লেন্ডারে করেন, ব্লেন্ডারে করবেন না, পাটাতে করার চেষ্টা করবেন। তো হয়ে গেল আমার কালিজিরা ভর্তাটা। তো আসলে আমরা নতুন ইউজার, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, করে পাশে থাকবেন।